নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আজকে Business Mathematics অ্যান্ড Statistics ক্লাসে আমরা শিখব Median, গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের Median. প্রথম যে মিডিয়ানের ক্লাস করিয়েছিলাম সেখানে সিম্পল ডিস্ট্রিবিউশন করেছি, তারপরের ক্লাসে সিম্পল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, আজকে গ্রুপ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, যেখানে শ্রেণী সীমানা দিয়ে দিয়েছে এবং ফ্রিকোয়েন্সি দিয়ে দিয়েছে। দেখে নাও, এইভাবে দিয়েছে শ্রেণী সীমানা, এখানে 15 থেকে 25, 25 থেকে 35, 35 থেকে 45 এরকমভাবে রয়েছে। এরকম টাইপের অঙ্ক আজকে করব, যেখানে ক্লাস বাউন্ডারিজ দিয়ে দিয়েছে, আলাদা করে বার করতে হবে না। অনেক সময় দেখা যায় যে অঙ্কের মধ্যে দিয়ে দেবে হয়তো 15 থেকে 25, তারপরে এখানে 26 থেকে 35, এখানে 36 থেকে 45 এরকম দেবে। এটা পরের সপ্তাহে আমি শেখাবো। তো আজকে যেটা শেখাবো সেটা ক্লাস বাউন্ডারি দিয়ে দিচ্ছি, এরকম থাকবে শ্রেণী 15 থেকে 25, 25 থেকে 35, 35 থেকে 45, মানে সরাসরি চলে আসছে এভাবে, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিস দেয়া রয়েছে। তো এই অঙ্কটা আমি আজকে শেখাবো। অবশ্যই এইটা ভালো করে শিখবে, কারণ এসব অঙ্ক কিন্তু বিজনেস স্ট্যাটিস্টিক পরীক্ষায় তাদেরও আসে বিকমের, এবং যারা এডুকেশন নিয়েছো এডুকেশনের মধ্যে যে স্ট্যাটিস্টিকের অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো, বিশেষ করে এবছর WBSU যে পরীক্ষা নতুন সিলেবাস হয়েছে সেই সিলেবাসও ফোর্থ সেমিস্টারে রয়েছে, তো এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, আসতে পারে। তো মিডিয়ানের মধ্যে এই অঙ্কটা আমি আজকে করাবো। তার আগে সূত্রটা আগে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই সূত্রের মাধ্যমে আমি করাবো অঙ্কটা, এই Median বের করার। এই সূত্র দিয়ে করানোর পরে আমি ইন্টারপোলেশন মেথড দিয়ে করাবো, সিম্পল ইন্টারপোলেশন মেথড ইউজ করে কিভাবে Median করা যায় সেটাও দেখাবো, সেটা কিন্তু খুবই সহজ। তো এই ক্ষেত্রে এল বলতে মধ্যমা শ্রেণী যেটা আমরা বার করব তার লোয়ার লিমিট হচ্ছে এল। n/2 বলতে যতগুলো ফ্রিকোয়েন্সি রয়েছে ফ্রিকোয়েন্সির আর কি যোগফল, সামেশন অফ ফ্রিকোয়েন্সি যেটা বেরাবে তাকে 2 দিয়ে ভাগ করব, n/2 পাবো। এবার এফ বলতে এই যে n/2 বলেছ তার ঠিক আগের ফ্রিকোয়েন্সিটাই হচ্ছে এফ, এবং এফ এম হচ্ছে যে শ্রেণী সীমানা আমরা সে মধ্যমা শ্রেণী বার করব সেই মধ্যমা শ্রেণীর রিলেটেড ফ্রিকোয়েন্সিটা হচ্ছে এফ এম, এবং সি হচ্ছে কমন ডিফারেন্স, অর্থাৎ যে মধ্যমা শ্রেণী রয়েছে তার আপার লিমিট বিয়োগ লোয়ার লিমিট সমান সমান এই সি, অর্থাৎ কমন ডিফারেন্স। তো আজকে শুরু করা যাক, অঙ্কটার সমাধান করছি, ভালো করে দেখবে। অঙ্কটা শুরু করার আগে তোমাদের একটা ক্রমযৌগিক পরিসংখ্যা সারণী তৈরি করতে হবে।
ক্রমযৌগিক পরিসংখ্যা সারণী আমরা যখন গড় শিখিয়েছিলাম, মিন শিখিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু ক্রমযৌগিক পরিসংখ্যা বার করা শিখিয়েছিলাম। আবার এই অঙ্কের ক্ষেত্রে বার করছি। তো ক্রমযৌগিক পরিসংখ্যা সারণীতে প্রথমে তোমরা যেটা শ্রেণীর সীমানা দিয়ে দিয়েছে পরপর বসিয়ে দেবে, অঙ্কের মধ্যে যেটা দিয়ে দিয়েছে কোনো ব্যাপার না, যে অঙ্ক দিয়েছে সেটার মধ্যে পরপর বসিয়ে নিলে এবং তার রিলেটেড ফ্রিকোয়েন্সিগুলো বসিয়ে নেবে এবং তার ফ্রিকোয়েন্সি যোগফল করে নেবে। এখানে সবকটা যোগ করে হয়েছে 50, কারণ এটা জরুরি আছে, অঙ্কের সূত্রের ক্ষেত্রে লাগবে, n/2 বার করতে আমাদের লাগবে। দেখো সূত্রের মধ্যেই রয়েছে n/2, সেটা আমরা এখান থেকে পেয়ে যাব। তো cumulative frequency বার করি। দেখো প্রথমে যে শ্রেণী মধ্যমা শ্রেণীগুলো দিয়েছি আমি এখানে, সেখানে শ্রেণীগুলো দেওয়া রয়েছে, শ্রেণী সীমানা দেওয়া রয়েছে, তার সাথে যে প্রথমটা রয়েছে 4, তো প্রথমটার কিন্তু cumulative frequency 4ই হবে। তারপরে এই যে 4 বেরালো, তারপরের যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটা যোগ করবে, 4 যোগ 11 15। এবার এই যে 15 হলো তার সাথে এই 19 যোগ করবে, যোগ করে হলো 34। এই যে 34 হলো তার সাথে 14 যোগ করবে, 14 যোগ করে হলো 48। এই যে 48 হলো, 48 সাথে 0 যোগ করবে, আবার হলো 48। এইবার এই যে 48-এর সাথে এই যে 2 যোগ করলে সেটা যোগ করে হলো 50। তো এইভাবে যোগ করবে, প্রথমটা যেমন আছে তেমন লিখবে, তারপরের ফ্রিকোয়েন্সি যোগ করলাম, যোগ করে এটা বেরালো, তারপরে আবার তার এটার সাথে এই ফ্রিকোয়েন্সি যোগ করলাম 34 বেরালো, এই 34 সাথে পরের ফ্রিকোয়েন্সি বের করে এইটা, এটার সাথে পরের ফ্রিকোয়েন্সি বের করে এইটা বেরালো, এর সাথে পরের ফ্রিকোয়েন্সি যোগ করলাম 50। একটা জিনিস দেখো, মিনের সময় আমি বলেছি, মিডিয়ানের সময় বলছি যে এই যে ফ্রিকোয়েন্সির যে যোগফল আমরা করেছি সেই যোগফল যেটা হবে অর্থাৎ 50, এখানেও কিন্তু ইকুয়াল টু 50ই হতে হবে। মানে এখানে যা বেরাবে, এখানে ফ্রিকোয়েন্সি যেটা বেরাবে 100 বেরোক 50 বেরোক যাই বেরোক, cumulative frequency যে শেষে যেটা বেরাবে সেটাও কিন্তু সেম হতে হবে, অর্থাৎ এইটা ইকুয়াল টু সামেশান এফ এটা হতে হবে। যাই হোক, এটা তোমরা আগে বার করবে। তাহলে কি কি জিনিস করতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যা সারণীতে শ্রেণীগুলো বসাবে, পরিসংখ্যাগুলো বসাবে এবং ক্রমযৌগিক পরিসংখ্যা বার করে নেবে। তাহলে আরেকবার দেখে নাও ক্রমযৌগিক পরিসংখ্যাটা কিভাবে বার করলাম। তো প্রথম ফ্রিকোয়েন্সি যেটা আছে সেটা বসাবে 4, তারপরে তার ফ্রিকোয়েন্সি যেটা রয়েছে 11, এই 4-এর সাথে তার সাথে 11 যোগ করে 15, যেটা যোগফল বেরোলো তার সাথে তারপরের ফ্রিকোয়েন্সিটা আমরা যোগ করে নিলাম, 19 যোগ করলাম 34। এবার এই 34-এর সাথে এই 14 যোগ করলাম 48, এই 48-এর সাথে 0 যোগ করলাম 48, এই 48-এর সাথে এই 2 যোগ করলাম, 2 যোগ করে 50। এই হলো cumulative frequency. এবার আমরা সবার আগে বার করব n/2। তো এখানে দেখো ফ্রিকোয়েন্সি যোগফল যেটা বেরালো সেইটা হচ্ছে n, তাহলে n/2 কত হবে 50 ভাগ 2 সমান সমান হবে 25। তাহলে n/2 বেরিয়ে গেল 25। ভালো করে লক্ষ্য রাখো, ভালো করে বলছি যে n/2 মানে তাহলে কি হলো 25। সবার প্রথমে ফার্স্ট স্টেপ এইটাই, n/2 তোমাকে বার করে নিতে হবে। তাহলে n/2 বেরিয়ে গেল। এবার ভালো করে সারণীর দিকে দেখো, cumulative frequency যেটা ক্রমযৌগিক পরিসংখ্যা সারণী আছে সেটা ভালো করে দেখো। এই যে ক্রমযৌগিক ফ্রিকোয়েন্সি যেটা বেরিয়েছে সেইটা ভালো করে দেখবে। তো এখানে দেখো 25 আমাদের বেরিয়েছে n/2। তা 25 কতর মধ্যে রয়েছে সেটা আমাদের বার করতে হবে। দেখো 4 থেকে 15-র মাঝে 25 নেই, 15 থেকে 34-এর মাঝে 25 আছে। তার মানে n/2 কোথায় হবে? এখানে n/2 সমান সমান এই জায়গাটায় হবে। ভালো করে তো নর্মাল ব্যাপার, 15 থেকে 34-এর মাঝেই রয়েছে n/2, 25 তো তাই হবে, 15-র পরে রয়েছে 34-এর আগে রয়েছে। তো n/2 হবে এই 15 আর 34-এর মাঝে। এইটা প্রথমে বার করে নিলে স্টেপ 1। তারপরে দেখো সূত্রের মধ্যে রয়েছে, সূত্রের মধ্যে আমাদের বার করতে হবে n/2 হয়েছে, এবার এফ বার করব, এফটা আমরা বার করে নিচ্ছি। n/2 যেটা বেরিয়েছে কোথায় রয়েছে? 15 আর 34-এর মাঝে n/2। এই n/2 ঠিক আগের যে cumulative frequency হবে সেইটা হচ্ছে এফ, সূত্রের এফ হচ্ছে এইটা, বা এখানে সিএফও তোমরা লিখতে পারো, cumulative frequency বড় হাতের এফ লিখেছি আমরা, সেখানে তুমি সিএফও লিখতে পারো সূত্রে, কোনো অসুবিধা নেই। সিএফ লেখাটা ভালো, তোমাদের বুঝতে সুবিধা হবে। অনেক সময় ভুল করে এফ এর জায়গায় স্মল এ দিয়ে দিলে, এফ দিয়ে দিলে কোনো এটা অসুবিধা হয়ে যেতে পারে বুঝতে, তোমরা সিএফ লিখতে পারো সুবিধার জন্য সিএফ। তাহলে কি বললাম, প্রথমে n/2 বার করবে, n/2 কোন জায়গাটায় রয়েছে সেটা আগে দেখবে, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির কোন জায়গায় n/2 রয়েছে। তো 15 থেকে 34-এর মাঝে n/2 রয়েছে, তাহলে 15 থেকে 34-এর মাঝে যদি n/2 হয় তার ঠিক ওপরটায় হবে সিএফ বা এফ। সূত্রের মধ্যে আমাদের সূত্রের এই যে এফ, এর জায়গায় আমরা সিএফ হিসাবেও লিখতে পারি। তো এই যে এফ বা সিএফটা হবে ঠিক n/2 এর ওপরে, ঠিক n/2 যেটা রয়েছে তার ওপরের প্রথম কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা হবে সিএফ বা এফ। এটাকে বোঝা গেল। এবার সূত্রে আমাদের কি দিয়েছে তারপরে আমাদের বার করতে হবে এল, এফ এম এবং সি। তার মানে আমরা এরপরে এলটা বার করি, আমি এলটা বার করে নিচ্ছি। দেখো 15 তো বার করলাম, সিএফ n/2 এর অংশটা, ওপরের অংশটাই হচ্ছে সিএফ, ওপরের প্রথম যে cumulative frequency সেইটাই হচ্ছে সিএফ বা এফ। এবার n/2 এর নিচে, n/2 এর ঠিক নিচে যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা পাবো, ঠিক প্রথম, এই যে n/2 এর ঠিক প্রথম, n/2 এর থেকে বড় প্রথম যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা পাবো সেইটা আগে আমাদের জানতে হবে। তাহলে সেইটা কত হচ্ছে 34। ঠিক n/2 এর ঠিক নিচে প্রথম যে n/2 এর থেকে বড় cumulative frequency সেটা নিলাম 34, ঠিক নিচে। বা এর রিলেটেড যেটা হবে, এর সাথে রিলেটেড যেটা হবে এইটা এবং এইটা আমাদের কাজে লাগবে। তো 19টা হলো, এই যে এখানে 19টা হলো সেটা হচ্ছে FM, ঠিক আছে, এটা হচ্ছে FM। সূত্রে যে এফএমটা আমরা পাচ্ছি, মধ্যমা শ্রেণীর যে ফ্রিকোয়েন্সিটা পাচ্ছি সেটা হচ্ছে এই FM, সেটা হচ্ছে এটা। আবার বলছি n/2 এর ঠিক নিচের যে প্রথম বড় কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা n/2 এর ঠিক নিচে 34, তার রিলেটেড যে এফটা হবে, ফ্রিকোয়েন্সিটা হবে, সেটাই হচ্ছে সূত্রের FM। এবং এই FM এর রিলেটেড যে শ্রেণীটা হচ্ছে সেটা হচ্ছে মধ্যমা শ্রেণী, এটা হচ্ছে মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণী পেয়ে গেলাম, n/2 এর ঠিক নিচে যে cumulative frequency সেটা সিধে সিধে চলে আসবো, তো পেয়ে যাব FM, মানে যে ফ্রিকোয়েন্সিটা পাবো সেটাকেই সূত্রের FM। এবং এই FM এর সিধে সিধে যেটা চলে আসবো সেইটা হচ্ছে মধ্যমা শ্রেণী। এই মধ্যমা শ্রেণীর এই অংশটা হচ্ছে লোয়ার লিমিট, এই অংশটা হচ্ছে আপার লিমিট। তো এই যে লোয়ার লিমিট অর্থাৎ 35, 35টাই হচ্ছে এল, সূত্রের এল হচ্ছে এই 35টা। এবার সি বার করতে হবে, সূত্রের মধ্যে তো এই সিটাও রয়েছে, তাহলে এই সিটা কি হবে? এই সিটা হবে 45 থেকে 35 বাদ দিয়ে কত হচ্ছে, এখানে মধ্যমা শ্রেণী রয়েছে 35 থেকে 45, তাহলে এই দুটো যদি বিয়োগফল করি তাহলে আসছে মধ্যমা শ্রেণীর বিয়োগফল সি। এই সিটা কমন ডিফারেন্সটাই হচ্ছে সি, সূত্রের সি। তাহলে সূত্রের মধ্যে সবকিছু পেয়ে গেলাম, n/2 পেয়ে গেলাম, n/2 এর ঠিক আগের অর্থাৎ ওপরের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটাই হচ্ছে এফ, বা এটাকে সিএফও লিখতে পারো সুবিধার জন্য। এবং n/2 এর ঠিক নিচে, n/2 এর ঠিক নিচে যে cumulative frequency এখানে 34 রয়েছে, এই 34-এর পুরো সিধে সিধে চলে যাবে, যে ফ্রিকোয়েন্সিটা পাবো সেটা হচ্ছে FM, এবং FM এর রিলেটেড যেটা পাবো শ্রেণী সেটা হচ্ছে সে মধ্যমা শ্রেণী। সেই মধ্যমা শ্রেণীর প্রথমটা হচ্ছে লোয়ার লিমিট, পরেরটা আপার লিমিট। এটাকে এই প্রথম যেটা থাকে সেটাকে বলে লোয়ার লিমিট, পরেরটাকে আপার লিমিট। তো এখানে 35 হচ্ছে লোয়ার লিমিট, সেটা হচ্ছে এল, 45 থেকে 35 বাদ দিলাম 10, সেটা হচ্ছে কমন ডিফারেন্স, হচ্ছে সি, সি এর মান। তাহলে আমরা সূত্রের প্রত্যেকটা জিনিস পেয়ে গেলাম। এবার আমরা শুধু মান বসাবো এবং অঙ্কটা করাবো। তো মান বসিয়ে কি হয় সেটা তোমরা দেখে নাও।
তো মান বসিয়ে দেখাচ্ছি কি কি হতে পারে। দেখো এখানে মান বসাচ্ছি, এল এর মান আমরা বসিয়ে দিলাম, তোমরা অর লিখতে পারো, কোনো অসুবিধা নেই, এখানে অর লিখে করতে পারো। তো এল এর মান কত রয়েছে 35 বসিয়ে দিলাম, এন বাই টু আমাদের বেরিয়েছে 25 বেশি বসিয়ে দিলাম, এফ এর মান বেরিয়েছে 15 তো বসিয়ে দিলাম, এফ এম এর মান বেরিয়েছিল 19 তো বসিয়ে দিলাম, সি এর মান 10 বেরিয়েছে বসিয়ে দিলাম। তো 35, তাহলে 25 বিয়োগ 15 10 বেরালো বাই 19 ইন্টু 10, তাহলে এখানে 10 আর 10 গুণ করছি 100, অ্যাকচুয়ালি এরকম ব্যাপারটা আছে, 35 যোগ 10 বাই 19 গুণ 10 এরকম পজিশনে রয়েছে। তো 10 আর 10 গুণ করে হচ্ছে 100, তাহলে 35 যোগ 100 বাই 19 এই পজিশনে আসছে। তাহলে এই দেখো 35 যোগ 100 বাই 19, এবার 100কে 19 দিয়ে ভাগ করলে এরকম অনেক সংখ্যা চলে আসছে। আমরা 2 দশমিক পর্যন্ত মান নিচ্ছি, তো 35 আর 5.26 যোগ করলে 40.26 অ্যাপ্রক্স একটা মান বেরোচ্ছে। এইটাই হচ্ছে নির্ণেয় Median, গ্রুপ ফ্রিকোয়েন্সির মাধ্যমে Median নির্ণয় এভাবে করবে। এটা হচ্ছে শ্রেণী সীমানা দিয়ে দিয়েছে তাই করালাম, এরপরে শ্রেণী সীমানা দেবে না, ক্লাস লিমিট দিয়ে দেবে, সেখান দিয়ে আমরা কি করে করব সেটাও তোমাদের আমি বলে দেবো পরবর্তী ক্লাসে। এবং এই সূত্রের মাধ্যমে করলে এরপরে ইন্টারপোলেশন মেথডের মাধ্যমেও আমি শিখিয়ে দেবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।